সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা গড়ের অঙ্ক বা অ্যাভারেজের অঙ্ক শিখব। তো যারা সঠিক নিয়মে Average বা গড়ের অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই যে দুইটি অঙ্ক আছে, এই দুইটি অঙ্কের ভিতরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর গড় বা Average বের করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা সমাধান করব। তো এটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে এই 13, 16, 15, 13, 17, 14, 17 এই যে সংখ্যাগুলো আছে এই প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে এক একটি রাশি। তো এই সংখ্যাগুলোকে রাশি বলে। তো এখানে আমরা দেখি মোট কয়টি রাশি আছে, 1, 2, 3, 4, 5, 6, 7। তো এখানে মোট 7টি রাশি আছে। তো যদি আপনাদের এটা পরীক্ষাতে আসে, তো পরীক্ষার ভেতরে যদি আসে তাহলে অবশ্যই অবশ্যই গড় নির্ণয় সূত্রটি আগে লিখে তারপর অঙ্কটি সমাধান করবেন। আর যদি এটি পরীক্ষা না হয়, এমনিতেই কিছু সংখ্যার গড় যদি আপনারা নির্ণয় করতে চান তাহলে আর গড় নির্ণয় সূত্রটি লেখার দরকার নেই। সংখ্যাগুলো যোগ করে তারপর রাশির সংখ্যা দিয়ে ভাগ করলেই গড় নির্ণয় হয়ে যাবে। তো ঠিক আছে, যেহেতু আমরা এই ক নম্বর অঙ্কটা সমাধান করব তাই প্রথমে আমরা এই গড় নির্ণয় সূত্রটা আগে লিখে ফেলি, তারপর আমরা এই অঙ্কটা সমাধান করব। তো গড় নির্ণয় সূত্র হচ্ছে রাশিগুলির যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো এখানে বলা আছে এই রাশিগুলোর যোগফল। তো এখানে এই 13, 16, 15, 13, 17, 14, 17 এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো হচ্ছে রাশি, এই সংখ্যাগুলোকে রাশি বলা হয়। তো এখানে বলা আছে রাশিগুলোর যোগফল। তো আমাদের করতে হবে কি, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সবগুলো আমাদের যোগ করতে হবে। এরপর আমরা ভাগ চিহ্ন দেব। এরপরে বলা আছে রাশিগুলোর সংখ্যা। তো এখানে রাশিগুলোর সংখ্যা হচ্ছে এই যে এই এক একটি রাশি আছে 13, 16, 15, 13, 17, 14, 17, এগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু এক একটি রাশি। তো এখানে কয়টি সংখ্যা আছে আমরা একটু গুনে দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, তার মানে এই রাশিগুলোর সংখ্যা হবে 7টি। তো ঠিক আছে, এখন আমরা অঙ্কটা সমাধান করি, তাহলে আরও ভালো বুঝতে পারবে। তো আমরা একটা সমান চিহ্ন দিই। এখন যেহেতু বলা আছে রাশিগুলির যোগফল, তাই এখন আমরা এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা এখন যোগ করব। তো প্রথমে আমরা 13 লিখি, 13 যোগ, এরপর 16 লিখব যোগ, এরপর লিখব 15 যোগ, এরপর 13 লিখব যোগ, 17 লিখব যোগ, এরপর লিখব 14 যোগ, এরপর সর্বশেষ যে সংখ্যাটি আছে এই যে 17, এই 17 আমরা এখন লিখব। তো আমাদের কিন্তু সংখ্যাগুলো লেখা শেষ। তো এখন আমরা এটাকে প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দিব। তো আমরা প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দিই।
এখন আমরা কি করব, এই যে যে ভাগ আছে এই ভাগটা আমরা এখন এখানে লিখব। এরপর বলা আছে রাশিগুলোর সংখ্যা। তো এখানে আমাদের রাশিগুলোর সংখ্যা কয়টা আছে তা কিন্তু আমরা গুনেছিলাম, এখানে হবে 7, কারণ এখানে দেখেন রাশিগুলোর সংখ্যা আছে 7টি। এই 1 2 3 4 5 6 7, মানে এখানে যতগুলো রাশির সংখ্যা থাকবে ঠিক তত এখানে লিখতে হবে, মানে যতগুলো রাশি থাকবে তা এখানে লিখতে হবে। তো যেহেতু এখানে 7টি রাশি আছে তাই আমরা এই এখানে লিখলাম হচ্ছে 7। তো এখন আমরা এই সমান চিহ্নটা দিব। এরপর এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা এখন যোগ করব। তো ঠিক আছে, আমরা এখন যোগ করি। তো 7 আর 4 হচ্ছে 11, 11 আর 7 18, 18 আর 3 21, 21 আর 5 26, 26 আর 6 32, 32 আর 3 35। তো 35-এর নামে হচ্ছে 5 আর হাতে থাকে হচ্ছে 3। তো 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 হচ্ছে 7, আর হাতে ছিল 3, তাহলে হয়ে যাবে 10। তো আমরা এখন 10-এর 10 লিখব। তার মানে এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা যোগ করে যোগফল পেলাম হচ্ছে 105। তো এখন এই ভাগটা আমরা এখানে লিখব, এরপর এই 7 আমরা এখানে লিখব। তো এখন এই 105কে 7 দ্বারা এখন ভাগ করব। তো 105কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় 15। তো ঠিক আছে, এই 105কে 7 দ্বারা ভাগ করলে এই 15 হয় কিনা তা আমরা একটু চেক করে দেখি। তো এখানে লক্ষ্য করুন 105কে এখন আমরা 7 দ্বারা ভাগ করব। তো এই ভাগ অঙ্ক কিন্তু কিভাবে করতে হয় এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন, তাহলে কিভাবে সঠিক নিয়মে ভাগ করতে হয় তা আপনারা শিখে যাবেন। তো ঠিক আছে, এই অঙ্কটা একটু দেখেন তাহলেও শিখতে পারবেন। তো ভাগ অঙ্কের নিয়মটা হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে দুই সংখ্যা ধরে ভাগ করব, দুই সংখ্যা ছোট হলে তিন সংখ্যা ধরে ভাগ করব। তো এটাই হচ্ছে নিয়ম। তো আমরা যেহেতু এখানে এক ছোট তাই আমরা দুই সংখ্যা ধরে ভাগ করি, তার মানে 7 দিয়ে আমরা ভাগ করব এই 10কে। তো 7 10-এর ভিতরে যায় হচ্ছে একবার, মানে 7 দিয়ে যদি আমরা 10কে ভাগ করি তাহলে ভাগফল হয় 1। তো এখন নিয়মটা হচ্ছে এই 7 দিয়ে 1কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 7 দিয়ে 1কে গুণ করলে হয় 7 1কে 7। এখন আমাদের এই অংশটুকু আমাদের বিয়োগ করতে হবে। তো 10 থেকে যদি 7 আমরা বিয়োগ করি তাহলে পাই হচ্ছে 3। তো এখন যেহেতু এখানে ডান পাশে একটা সংখ্যা আছে 5, তো 5 আমরা এখন কেটে নামাবো।
এখন সংখ্যাটি হয়ে গেল 35। তো এই 35কে এখন আমরা 7 দিয়ে ভাগ করব। তো 7-এর ঘরের নামটা 35 পর্যন্ত পড়লেই হয়ে যাবে। তো আমরা পড়ি 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 হচ্ছে 35। তার মানে 7-এর ঘরের নামটা এই 35 পর্যন্ত পড়লে এখানে আমরা পাবো হচ্ছে 5, মানে 7-এর ঘরের নামটা 5বার পড়লেই কিন্তু 35 হয়। তো ঠিক আছে, এখন এই 7 দিয়ে 5কে গুণ আর গুণফলটা নিচে লিখব। তো 7 দিয়ে 5কে গুণ করলে হয় 5 7 35, এই হচ্ছে 35। তো এখন 35 থেকে 35 যদি বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি 105কে 7 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 15, এই হচ্ছে 15। তো বন্ধুরা চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা সমাধান করি, তাহলে আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। তো যেহেতু আমরা এই খ নম্বর অঙ্কটা এখন করব, তো অবশ্যই অবশ্যই আমরা গড় নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা আগে লিখে ফেলি। তো এখানে গড় নির্ণয় সূত্র হচ্ছে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো ঠিক আছে, এখানে রাশিগুলোর যোগফল যেহেতু বলা আছে, তো আমরা এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমাদের এখন যোগ করতে হবে। তো আমরা যোগটা করে দিই। প্রথমে লিখব আমরা 130, এরপর 265 লিখব। তো এর আগে আমরা যোগ চিহ্ন দিই, এখন লিখি 265 যোগ, এরপর আমরা লিখব 215। তো লিখলাম 215 যোগ, এরপর 150, তো 150 লিখলাম যোগ, এরপর সর্বশেষ 275, তো আমরা 275 লিখি। তো সবগুলো কিন্তু আমাদের যোগ করা শেষ। তো আমরা এখন একটা বন্ধনী চিহ্ন এখানে দিয়ে দিব, প্রথম বন্ধনী। এখন এই যে যে ভাগ আছে এই ভাগটা আমাদের এখানে লিখতে হবে। এরপর বলা আছে রাশিগুলোর সংখ্যা। তো আমরা ঠিক আছে রাশিগুলোর সংখ্যা কয়টি আছে আমরা এখন গুনে দেখি, 1 2 3 4 5, তার মানে এখানে আমাদের 5 লিখতে হবে। তো লিখলাম 5। তো এখন এই যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা এখন যোগ করব। তো 5 আর 0 যোগ করলে হয় 5, 5 আর 5 যোগ করলে হয় 10, 10 আর 5 15, 15-র সাথে 0 যোগ করলে 15ই হয়। তো 15-র নামে হচ্ছে 5 আর হাতে হচ্ছে 1, তো একটা আমরা পরে যোগ করে দেব। তো 7 আর 5 হচ্ছে 12, 12 আর 1 13, 13 আর 6 19, 19 আর 3 হচ্ছে 22, 22 আর হাতে ছিল আমাদের 1, তাহলে হয়ে যাবে 23। তো 23-এর নামে হচ্ছে 3 আর হাতে এবার হচ্ছে 2, তো 2 আর 1 হচ্ছে 3, 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 1 8, আর হাতে ছিল 2, তাহলে হয়ে যাবে 10। তো আমরা এখন 10-এর 10 লিখব। তার মানে এই যে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে যোগফল হয় 1035। তো এখন এই যে যে ভাগ আছে এই ভাগ চিহ্নটা আমরা দিয়ে দিব, এরপর এই 5টা আমরা এখানে লিখব। তো এখন এই 1035কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 207। তো ঠিক আছে, এই 1035কে 5 দিয়ে ভাগ করলে 207 হয় কিনা এটা আমরা একটু চেক করব।
তো এখন আমরা এই 5 দিয়ে 1035কে ভাগ করব। তো নিয়মটি কিন্তু সেম আগের মতোই থাকবে, মানে এখানে যেই সংখ্যাটি থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করার চেষ্টা করব। তো একটু দেখেন, এখানে কিন্তু প্রথম সংখ্যাটি ছোট, তাই আমরা দুই সংখ্যা ধরে এখন ভাগ করব। তো 5 10-এর ভিতরে যায় হচ্ছে দুইবার, মানে 5 একে 5, 5 দুগুণে 10, মানে দুইবার গেল, মানে 5 10-এর ভিতরে যায় দুইবার। এখন এই 5 দিয়ে 2কে গুণ আর গুণফলটা নিচে লিখব। তো 5 দিয়ে 2কে গুণ করলে হয় 5 দুগুণে 10, তো আমরা 10 লিখব নিচে। এখন একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই 10 থেকে 10 বিয়োগ করলে থাকে 0। তো আমরা এখন এই বামে 0 লিখব না, কারণ আমাদের ডান পাশে সংখ্যা আছে, তাই সিরিয়ালি আমাদের একটি করে সংখ্যা নামাতে হবে। তো এখানে যেহেতু 3 আছে, তো 3 আমরা কেটে নামাই, মানে আমরা এখানে 0 লিখব না, কারণ শূন্যর কোনো মূল্য নেই, তাই আমরা 0 এখানে লিখলাম না। তো আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আমরা কিন্তু একবারে একটি করে সংখ্যাই কিন্তু এখানে নামাতে পারবো, একসঙ্গে কিন্তু দুইটি সংখ্যা নামানো যাবে না। কোনো অবস্থাতে আমরা এই 5কে কিন্তু এখন নামাতে পারবো না। তো যদিও এই 3 কিন্তু এই 5-এর চাইতে ছোট, তবুও আমরা এই 5কে এখানে নামাতে পারবো না। তো এটাই হচ্ছে নিয়ম। তো যেহেতু আমরা এই 3কে আমরা কেটে নামিয়েছি, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই 5 দিয়ে এই 3কে এখন ভাগ করা। তো যেহেতু এখানে এই সংখ্যাটি ছোট, তবুও কিন্তু ভাগ করা যাবে, মানে 5 3-এর ভিতরে যায় হচ্ছে 0 বার। যদি এখানে 5 অথবা 5-এর বেশি থাকতো তাহলে কিন্তু আমরা এখানে অন্য কিছু লিখতে পারতাম, মানে এখানে 5 থাকলে 1 লিখতে পারতাম, আর অন্য কোনো সংখ্যা থাকলে আমরা অন্য কোনো সংখ্যা এখানে লিখতে পারতাম। তো যেহেতু এখানে সংখ্যাটি ছোট, তাই আমরা অবশ্যই অবশ্যই 0 লিখব, মানে 5-এর চাইতে কিন্তু এই 3 ছোট, তাই এখানে আমাদের 0 লিখতে হবে, মানে 5 3-এর ভিতরে যায় হচ্ছে 0 বার। তো এখন এই 5 দিয়ে 0কে আমরা গুণ করব। তো আমরা জানি কোনো সংখ্যা দিয়ে 0কে গুণ করলে গুণফল হয় 0, তাই 5 দিয়ে 0কে গুণ করলে হবে 0। এখন 3 থেকে 0 বিয়োগ করলে 3 থাকে। এখন আমরা কি করব, এই যে সংখ্যাটি আছে সর্বশেষ 5, এই 5 আমরা কেটে নামাবো। এখন সংখ্যাটি হয়ে গেল 35। তো এই যে 35 আছে, এই 35কে আমরা এখন 5 দিয়ে ভাগ করব। তো 5 দিয়ে যদি আমরা 35কে ভাগ করি তাহলে পাই হচ্ছে 7, মানে 5 35-এর ভিতরে যায় হচ্ছে 7 বার, মানে 5-এর ঘরের নাম তা 7 বার পড়লেই কিন্তু আমরা এই 35টা পেয়ে যাব। তো ঠিক আছে, আমরা এখন 5 দিয়ে 7কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 5 দিয়ে 7কে গুণ করলে হয় 5 7 35। এখন এই 35 থেকে 35 যদি আমরা বিয়োগ করি তাহলে পাই হচ্ছে 0। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই 1035কে 5 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 207। তো এই হচ্ছে 207। তো বন্ধুরা, আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন।
আজকের কুইজ 25 10 25 সংখ্যাগুলোর গড় কত? তো এখানে চারটি অপশন দেওয়া আছে। কতে দেওয়া আছে 10, খতে দেওয়া আছে 20, গতে 30 আর ঘতে হচ্ছে 60। এই চারটির ভিতরে একটি অবশ্যই অবশ্যই উত্তর হবে। তো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন এই যে অঙ্কটি আছে এই অঙ্কের গড় কত হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন।